যায় মা লক্ষ্মী বিহনে শক্তি শূন্য হইল আমরা, দেবরাজ ইন্দ্র আজি পরাজিত দানবের সনে। না না পারি না সইতে, কোথায় কোথায় ঘণ্টা কর্ণ তারাই আবির্ভূত হও এই মর্তের মাটিতে।
পিপাসা, বড় পিপাসা, দাও দাও, ইহাতে তুমি দাও।
ওই দেখো ঘণ্টা কর্ণ অদূরে ওই শ্রীনগর প্রান্তরে করিছে লক্ষ্মী পূজা, পেচ্ছ বাহুক চণ্ডাল, তুমি তার দেবী পূজা পণ্ড করে দাও।
বেশ, তাই করবো। এই পিশাচ ঘন্টা কাণ্ড সারা পৃথিবীকে ওলট করে দেবে।
এইবার এইবার দেখবো বাহুক কেমন করে বেঁধে রাখো ওই স্বর্গের দেবীকে, স্বর্গের দেবীকে, স্বর্গের দেবীকে, স্বর্গের দেবীকে, স্বর্গের দেবীকে।
মনের ঘেন্নায় মানুষের গা ছেড়ে জঙ্গলে এসে পাতার কুড়ে বেঁধে আছি। দিব্যি এতদিন বনের ফল খেয়ে দিন কাটছিল, কিন্তু আজ এক কোষ ঘুরে ঘুরেও একটি ফলও পেলাম না।
নাইবা পেলে আজ গুরুবার, মা লক্ষ্মীর নাম নিয়ে না হয় উপোস করে দিন কাটবে স্বামী।
তুই তুই সারাদিন উপোস করে আছিস, এক সন্ধ্যা হয়ে এলো, এখনো জলটুকু মুখে দিসনি। হে মা লক্ষ্মী, এ কি তোর পরীক্ষা মা, এ কি তোর পরীক্ষা।
সন্ধ্যা হয়ে এলো, গাছের আঠায় প্রদীপ জেলে মায়ের পূজা দেব, মায়ের পূজা দেব।
এই দেখ বউ, ওই গাছ হতে এই পাকা ফলটা।
তুমি তুমি ওই ফলটা নিয়ে একটু দাঁড়াও স্বামী, আমি মা লক্ষ্মীর পূজার জোগাড় করে আমি এখনই আসছি স্বামী, আমি এখনই আসছি।
বউটা আমার বড্ড ভক্তিমতী। হে মা লক্ষ্মী, ওর মনের কষ্ট তুই ঘুচিয়ে দে মা, তুই ঘুচিয়ে দে।
ওগো, কে কোথায় আছো দয়াল মানুষ, আমাকে কিছু খেতে দিয়ে আমার প্রাণ বাঁচাও।
কে কে তুই মা?
ভিখারিনী আমি, ছেলেদের দ্বারে, আমারে কে চেনে বল, আমারে কে চেনে বল, ভিখারিণী আমি ছেলেদের দ্বারে, আমারে কে চেনে বল, আমারে কে চেনে বল।
কে কে তুই মা?
স্বামী জগৎ পিতা, আমি জগৎ মাতা, স্বামী জগৎ পিতা, আমি জগৎ মাতা, ঝরিছে অশ্রু জল, আমারে কে চেনে বল, আমারে কে চেনে বল, ভিখারিণী আমি ছেলেদের দ্বারে, আমারে কে চেনে বল, আমারে কে চেনে বল, আমারে কে চেনে বল। আমাকে আমাকে কিছু খেতে দেবে বাবা?
বাবা, এই বাহক চারালকে তুই বাবা বলে ডাকলি, কিন্তু কিন্তু এখন আমি তোকে কি খেতে দেব রে মা? এই একটা ফল আছে মা লক্ষ্মীর পুজোর জন্য।
না না, অতক্ষণ আমার দাঁড়াবার অবসর নেই। খিদেই নারী জ্বলছে, মাথা ঝিমঝিম করছে, কিছু খেতে না পেলে হয়তো এক্ষুনি আমার মৃত্যু হবে।
হে মা লক্ষ্মী, এখন একই তোর পরীক্ষা মা, একই তোর পরীক্ষা। তোর পুজোর জন্য মাত্র একটি ফল, অথচ এই সোনার বরণ মেয়েটিকে এখনই খেতে না দিলে ও হয়তো মরেই যাবে। এখন আমি কি করি তুই বল মা, তুই বল।
খেতে দাও, খেতে দাও বাবা, আমি যা সহ্য করতে পারছি না।
এই নে মা, এই নে, তুই আমার চোখে সাক্ষাৎ মা লক্ষ্মী, গ্রহণ কর এই দিন দরিদ্রের ভিক্ষার নৈবেদ্য।
এ কি করছো, এ কি করছো স্বামী? মৃন্ময়ী মায়ের পূজার ফল
ওই চিন্ময়ী মায়ের মুখে তুলে দিলাম। দেখ দেখ, ভালো করেছে দেখ, তোর বুকে যে মায়ের ছবি আঁকা আর যে মা ফল খাচ্ছে তার মধ্যে কোনো তফাৎ নেই।
না না না, কোনো তফাৎ নেই স্বামী, কোনো তফাৎ নেই। কিন্তু
কোনো কিন্তু মনে রাখিস না রে বউ, এই মায়ের সামনে প্রদীপ জেলে মা লক্ষ্মীর হাড়ি ওর পায়ের নিচে রেখে তুই পুজো কর, তাহলেই আমাদের জীবন ধন্য হবে।
তাই হোক স্বামী, তাই হোক। এই মায়ের মধ্যে আমি দেবী লক্ষ্মীকে যেন দেখতে পাই। জয় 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 মহালক্ষ্মী, জয় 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 মহালক্ষ্মী। দীনহীন সন্তানে কর করুণা, দীনহীন সন্তানে কর করুণা, নয়ন ভরিয়া তোমায় দেখি, নয়ন ভরিয়া তোমায় দেখি মা, নয়ন ভরিয়া তোমায় দেখি, নয়ন ভরিয়া তোমায় দেখি মা। জয় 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 মহালক্ষ্মী, জয় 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 মহালক্ষ্মী, জয় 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 জয়।
আমি পিশাচ ঘন্টা কর্ণ, তোদের দেবী পূজা
মা বাঁচা, মা লক্ষ্মী বাঁচা।
মা ভই, মা ভই,
এ তুই
আমি দেবী লক্ষ্মী, মহালক্ষ্মী রূপে আবির্ভূতা পিশাচ দমনে।
চলে গেল, গেল, বাঁচাও, বাঁচাও।
অশান্ত প্রকৃতি এখন শান্ত। ভক্ত বাহু, ভক্তিমতী রূপালী, তোমাদের ভক্তিতে তুষ্ট হয়েছি আমি। চেয়ে দেখো, চেয়ে দেখো আমার ভুবন ভোলানো রূপ।
এসেছিস, এসেছিস মা। রূপা বউ, রূপা বউ, চেয়ে দেখ, সন্তানের ডাকে সাড়া দিতে মা এসেছে রে, মা এসেছে।
মা, মা এসেছে মা। কই কই কোথায় মা? কই কোথায় মা লক্ষ্মী? কোথায় তুমি? তুমি তুমি মা লক্ষ্মী? আহা, মরি মরি কিবা রূপ, রূপ হেরি পালটিতে নারে আখি মোর। ওগো ওগো তোমরা সবাই আমার সাথে বলো, জয় দেবী মহালক্ষ্মীর জয়, জয় দেবী মহালক্ষ্মীর জয়, জয় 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 মহালক্ষ্মী, জয় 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 মহালক্ষ্মী। হীন সন্তানে কর করুণা, হীন সন্তানে কর করুণা, নয়ন ভরিয়া তোমায় দেখি, নয়ন ভরিয়া তোমায় দেখি মা, নয়ন ভরিয়া তোমায় দেখি, নয়ন ভরিয়া তোমায় দেখি মা। জয় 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 মহালক্ষ্মী, জয় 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 মহালক্ষ্মী জয় জয়।
ওকি তারা চিৎকার করে রাজাকে খুঁজছে।
অবন্তীর বিদ্রোহী প্রজারা মহারাজ।
বিদ্রোহী প্রজারা
হ্যাঁ মহারাজ, তারা তরুণ দ্বারে দাঁড়িয়ে বলছে আমাদের রাজ্যের সমস্ত শস্য ভাগ করে দাও, নইলে আমরা লুট করে নেব।
লুট করার নেশা আমি অস্ত্র খাতে ছুটিয়ে দেব। রাজদ্বৈতের বুকের রক্তে তরন্দরের মাটি লালে লাল করে দেব।
আপনি পাথরে বিশ্রাম করুন মহারাজ, আমি একাই শয়তানদের ঘুম পাড়িয়ে দেব।
অকর্মণ্য পদার্থের দল তোমরা। সামান্য একটা চণ্ডাল দুদিন আগে যে খেতে পেত না, তাকেই তোমরা দমন করতে পারোনি, আবার উল্টে বলছো চাষি প্রজারা সব পালিয়ে যাচ্ছে।
পালিয়ে যাচ্ছে বলেই তো আপনাকে জানাতে এসেছি মহারাজ।
তারা যখন পালিয়ে যাচ্ছিল তখন তাদের মধ্যে দু চারজনের মাথা ধর থেকে নামিয়ে দিতে পারোনি।
তাদের সঙ্গে যুদ্ধে আমি পরাজিত মহারাজ।
ভীরু কাপুরুষ, সামান্য ক্ষুদ্র প্রজাদের কাছে তুমি পরাজিত, এই কথাটা বলতে তোমার লজ্জা হলো না? নগর কি অলক্ষিত?
অরক্ষিত নয় মহারাজ, সেই পিশাচ ঘন্টা কর্ণকে হার মানিয়েছে ওই দেবী শক্তি।
দেবী শক্তি, সেই দেবীকেই আমার চাই। বিশব্দ
আদেশ করুন মহারাজ।
যাও বীর, যুদ্ধের জন্য প্রস্তুত হও। নতুন সৈন্যদের যুদ্ধ শেখাও। সৈন্যদের যুদ্ধ শেখাতে প্রয়োজন হলে ধনবান প্রজাদের সঞ্চিত খাদ্য কেড়ে নাও। জেনে রাখো সেনাপতি, আমি অবিলম্বে শ্রীনগর আক্রমণ করব।
আর সেই আক্রমণের পূর্ব ভাগে দাঁড়িয়ে আমি যুদ্ধ করব। আমি চাষিদের মাথা কেটে রক্তের বন্যা বয়ে দেব। আমি ওই শ্রীনগরকে শ্মশানে পরিণত করে বিজয়ী গর্বে ফিরে আসবো।